গুড মর্নিং বন্ধুরা, তো কি করছো সকলে? আমি হচ্ছে অনেক সকালবেলা আজকে গিয়েছিলাম হচ্ছে ঘাটে, আর আজকে ছট পুজোর লাস্ট দিন ছিল, তো এই জন্য আর কি তোমাদের দাদাভাই, ছেলে মেয়ে আমরা সকলেই গিয়েছি। তারপরে এসে না ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম আজকে পৌনে দশটায়। তারপরে সমস্ত মানে বাসি কাজ সেরে স্নান পুজো দিয়ে তারপরে রান্না করে তারপরে আমরা খেয়েছি। তারপরে মেয়ে দেখো, এই দেখো মেয়েকে দেখাচ্ছি, এখন ঘুম থেকে উঠলো, এই দেখো, হুম এখন ঘুম থেকে উঠলো, এখন বাজে পৌনে বারোটা, এখন ঘুম থেকে উঠেছে ছেলে মেয়ে, তো এই জন্য ছেলে স্নানে গিয়েছে, মেয়েকে এখন এ দেখো সকালের খাবার খাচ্ছে এখন। তো চলো, তোমরা কে কে গিয়েছো ছটঘাটে ছট পুজো দেখতে, আর তোমাদের কেমন মানে ভালো লাগে কি, মানে কেমন হয় ওখানে ছট পুজো, তোমরা কমেন্ট করো। আমাদের শিলিগুড়িতে কিন্তু খুব সুন্দর ছট পুজো হয়, এবার এত ভালো লেগেছে, কাল বিকেলেও গিয়েছি, আজ সকালেও গিয়েছি। তো একটু কষ্ট হয় সকাল সকাল ঘুম থেকে উঠে যেতে, কিন্তু গিয়েছি, সত্যি এত অসাধারণ মানে আরতি দেখেছি, দারুণ দারুণ বলার মতো না, অসাধারণ। তো চলো বন্ধুরা, আবার দেখাবে একটা ভিডিওর মধ্যে, সকলে ভালো থেকো, টাটা। টাটা দাও মা।